নতুন বছর আসছে, পুরনো বছর যাচ্ছে, এই ছিল বেশ। বছরের তিনশো পঁয়ষট্টি দিনগুলি কীভাবে যেন তাড়াতাড়ি হয়ে যায় শেষ। আজকের গল্পটি সেই সব দর্শকদের জন্য যাদের হঠাৎই ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে কিংবা রিজার্ভেশন টিকিট নিয়ে চিন্তিত। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে জেনারেল টিকিট কেটে সিটে বসেই কলকাতা থেকেই দার্জিলিং পৌঁছানো যায়, তাও আবার মাত্র দুশো টাকায়।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের নভেম্বরের উনত্রিশ তারিখ শনিবার। আজকের আমি আপনাদের নিয়ে যাব শিয়ালদা থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। বেশ কয়েক বছর আগে আমি মা বাবার হাত ধরে এই দার্জিলিং ভ্রমণ করেছিলাম, যখন আমার বয়স ছিল মাত্র পাঁচ বছর। আর এখন আমি যাচ্ছি, হঠাৎই করে প্ল্যান হয়েছে, আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি একদম শিয়ালদা স্টেশনের সামনে। আপনারা অনেকে ফেসবুক বা ইউটিউবে দেখেছেন A C first class, A C second class বা এসি থার্ড ক্লাসের জার্নি, বাট আমি আজকে আপনাদের দেখাবো জেনারেল ক্লাসের জার্নি। আজকে আমাদের যাত্রা সারথি one two three four three Darjeeling mail, যেটি প্রতিদিন শিয়ালদা থেকে দশটা পনেরোতে ছেড়ে পরের দিন সকাল সাতটা পঞ্চাশে পৌঁছে দেয় এনজিপির উদ্দেশ্যে। তো চলুন বেশি সময় নষ্ট করবো না, শিয়ালদা স্টেশনের ভিতরে জেনারেল টিকিট কাটতে।
গাড়ির সংখ্যা এক দুই নয় আট আট ডাউন আজমের শিয়ালদা এক্সপ্রেস তেরো নম্বর প্ল্যাটফর্ম আসছে।
প্রবেশ করে গেলাম একদম শিয়ালদা স্টেশনের ভিতরে। আর শিয়ালদা স্টেশনে কিন্তু আমরা এরকম টিকিট কেটে নিলাম, জেনারেল টিকিট পার হেড দুশো টাকা করে নিল। শিয়ালদা স্টেশনে আজকে এতটা ভিড়, আর এই ভিড় কাটিয়েই কিন্তু আমাকে এখন যেতে হবে কিন্তু বারো নম্বর প্ল্যাটফর্মে। জীবনে বারোটা বাজলেই কিন্তু তবেই মানুষ বারো নম্বর প্ল্যাটফর্মে যায়। বাইরের তুলনায় ভিতরে কিন্তু খুব গরম, একদম পুরো ঘাম বার হয়ে গেল। অনেক ভিড় কাটিয়ে কিন্তু ফাইনালি চলে আসলাম একদম বারো নম্বর প্ল্যাটফর্মে। আর এটা হলো তেরো নম্বর প্ল্যাটফর্ম, এটা হলো শিয়ালদা থেকে আজমির যাওয়ার সুপারফাস্ট এক্সপ্রেস। আর এইদিকে হলো বারো নম্বর। এখনও যদিও ট্রেন আসেনি। তো চলুন জেনারেল টিকিট কেটেছি, এখন কিন্তু লাইনে দাঁড়ানো পালা। জানি না দার্জিলিংয়ে যাওয়ার জন্য সিট পাবো কি না। আর টেম্পারেচার মানে মারাত্মক গরম। শিয়ালদা স্টেশনের বাইরে যেরকম ঠান্ডা ছিল না, সেই তুলনায় এখানে কিন্তু বেশ ভালোই গরম। এখন পুরো দেখুন ঘাম বার হয়ে যাচ্ছে। তো চলুন লাইনে দাঁড়িয়ে পড়া যাক, নাহলে সিট পাবো না আবার। সময় নটা বেজে একচল্লিশ মিনিট, আর প্রবেশ করছে কিন্তু one two three four three Sealdah থেকে হলদিবাড়ি যাওয়ার পথে দার্জিলিং মেল।
উঠে পড়লাম কিন্তু একদম পুরো জেনারেলে। আর দেখুন জেনারেলের কামরাটা শুধু দেখুন একদম কিন্তু পুরো ফাঁকা। মানে এক কথা বলা যেতেই পারে, আপনারা যারা দার্জিলিংয়ে যেতে চাইছেন সেখানে আমি একটা কথাই বলবো, দার্জিলিং মেল ধরুন। এখানকার জেনারেল কোচ এতটাই ফাঁকা, আপনারা একদম সিট পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট। দুটো সাইডে দেখুন পুরো একদম ফাঁকা। সময় বলছে দশটা ষোলো, আর নির্ধারিত টাইম থেকে এক মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা থেকে হলদিবাড়ির উদ্দেশ্যে। শিয়ালদা থেকে হলদিবাড়ির যাওয়ার পথে আমাদের এই ট্রেন অতিক্রম করবে টোটাল পাঁচশো তিয়াত্তর কিলোমিটারের ডিস্টেন্স, রয়েছে পাঁচটা হল্ট এবং একশো উনিশটি ইন্টারমিডিয়েট স্টেশন। আর আমাদের পাশেই তেরো নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে ওটি দেখুন, শিয়ালদা থেকে আজমির শরীফ সুপারফাস্ট এক্সপ্রেস। দক্ষিণেশ্বর পার করছি।
আর ওই দেখুন দেখা যাচ্ছে মা ভবতারিণী মায়ের মন্দির। ক্যামেরাতে যদিও এখনো ধরা পড়ছে না যেহেতু অন্ধকার। আর এটাই বালি ব্রিজ। আর ওই দেখুন মা ভবতারিণী। পার হচ্ছি বালি স্টেশন। মানে বাংলায় একটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তার কারণ মানে আমি এইটাই বলছি যে আমাদের এই যে দার্জিলিং মেলে আমি এমন একটা জায়গাতে সিট পেয়েছি যেখানে মানে গেটের সামনে আর দাঁড়াতেই লাগবে না, এখান থেকেই আমি আপনাদের সব দৃশ্য ছড়িয়ে দিতে পারবো। তো চলুন বেশি দেরি করবো না, খুব জোর কিন্তু খিদে পাচ্ছে। আর এখন সময় বলছে কিন্তু দশটা তেতাল্লিশ হয়ে গেছে। আমরা যেহেতু বাইরে থেকে কোনো কিছু খাবার কিনিনি, আমার অফিস থেকে আমার কিছু বন্ধু খাবার পাঠিয়েছে। চলুন কি পাঠিয়েছে সেটা দেখাই, কিন্তু তার আগে আমি আপনাদের দেখাই এই ট্রেনের বাথরুমটা। চলুন বাথরুম যদি বলি, এখানে একটা বেসিন আছে, একটা আয়না আছে, ট্যাপ ওয়াটারও পড়ছে। এই বাথরুম, এখানে একটা ছোট্ট বেসিন আছে, বড় আয়না আছে, একটা ঠিকঠাকভাবে ফ্ল্যাশ হচ্ছে। জেনারেলে এর থেকে বেশি আশা করা যায় না। আজকের আমাদের মেনুতে আছে বাটার নান আছে, চিকেন ভর্তা আছে, আর আছে বয়েলড এগ। তো চলুন খাবারটি একটু তাড়াতাড়ি খাওয়া যাক, বন্ধুরা পাঠিয়েছে, টেস্ট নিয়ে কোনো কথা হবে না।
রাতের খাবার খাওয়ার পর তো এরকম কিন্তু টুপি আর মাস্ক পরে নিয়েছি। এতটা ঠান্ডা লাগছে, জানলার ধারে বসে আছি, আর জানলার ধারে না বসলে কিন্তু আপনাদের কোনো কিছু দেখাতে পারবো না। শিয়ালদা থেকে আমাদের এই ট্রেন ছাড়ার পরে আমাদের এই ট্রেনের প্রথম হল্ট বর্ধমান জংশন। শিয়ালদা থেকে বর্ধমান জংশনের দূরত্ব প্রায় একশো এক কিলোমিটার, রয়েছে সাঁইত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। তো অনেকে কিন্তু আমার কাছ থেকে জানতে চেয়েছে যে দাদা আইএসএফ আর এলএইচবির মধ্যে পার্থক্য কী? আইএসএফ আর এলএইচবির মধ্যে পার্থক্য এটাই যে আইএসএফ একটি পুরনো কোচ আর এলএইচবি একটা নতুন কোচ। এটাকে খুব ভালোভাবে মডিফাই করা হয়েছে বা ভালোভাবে নতুনত্ব দিক থেকে সিট বলুন বা পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে বলুন, কিন্তু আইএসএফ যেরকম স্মুথই চলে, এলএইচবি কিন্তু একদম স্মুথই চলে না। এলএইচবি কী হয়, মাঝে মাঝে একটা হালকা ঝটকা মারে, সেটা কিন্তু আইএসএফ করে না। এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। আমিও যেহেতু একটা ট্রেন লাভার, বাট এলএইচবির যদি একটা স্মুদি ভাবটা থাকতো সেটাও কিন্তু আশা করবো যেন ভালো লাগতো, প্রত্যেকের ভালো লাগতো। মাঝে মাঝে একটা ঝটকা দেয় না, খুব বাজে লাগে। আর এরকম জানলার ধারে বসে আছি তো, যখন মুখটা বাড়াচ্ছি এরকম করে হপকা করে ঝটকা মারছে, আর এই যে এটা দেখতে পাচ্ছেন খটাং খটাং করে লাগছে। আপনাদের মনে অনেকের প্রশ্ন আসতেই পারে যে দাদা আপনি এরকম দার্জিলিং যাচ্ছেন তো কোনো কিছু ইনফরমেশান আমরা পেলাম না ইনস্টাগ্রাম বা ফেসবুকে। সেক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলবো যে ইনস্টাগ্রাম বা ফেসবুকে দিইনি তার কারণ একটাই যে হঠাৎ করে প্ল্যান হয়েছে, আজকে সকালবেলা প্ল্যান হয়েছে আর আমি সন্ধ্যেবেলায় কিন্তু বেরিয়ে গেছি। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখতে পারেন। আমার ডেসক্রিপশান বক্সে ইনস্টাগ্রাম বা ফেসবুকের আইডির লিঙ্ক দিয়ে রাখবো। চলে আসছে one five double five S M Bengaluru express. সময় বলছে রাত্রির এগারোটা চল্লিশ, আর আমরা শিয়ালদা থেকে একশো এক কিলোমিটার অতিক্রম করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের প্রথম হল্ট বর্ধমান জংশন। আর আমাদের এই বর্ধমান জংশনে হল্ট কিন্তু মাত্র তিন মিনিট। এই ট্রেনে যেহেতু প্যান্ট্রি কার নেই, সেক্ষেত্রে প্রত্যেক স্টেশনে স্টেশনে কিন্তু আপনারা খাবার পাবেন। এই ট্রেনে আপনারা যারা বর্তমানে সফর করবেন সেক্ষেত্রে আমার একটা পরামর্শ আপনাদের দিয়ে রাখি, পারলে শিয়ালদা স্টেশন থেকে কিছু খাবার আর জল অবশ্যই কিনে রাখবেন। সময় এগারোটা পঁয়তাল্লিশ, বর্ধমান স্টেশন থেকে আমাদের এই ট্রেন ছেড়ে দিল। আর হাতে চলে আসলো কিন্তু এরকম গরম গরম চা।
আহ দর্শকবৃন্দর কাছে একটা প্রশ্ন রইল, বর্ধমানের কি বিখ্যাত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্ধমান স্টেশন থেকে আমাদের এই ট্রেন ছেড়ে দিল। আমাদের এই ট্রেনের সেকেন্ড হল্ট শান্তিনিকেতন। বর্ধমান থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স আছে বাহান্ন কিলোমিটার, রয়েছে আটটা ইন্টারমিডিয়েট স্টেশন। সময় বলছে বারোটা চৌত্রিশ, আর কলকাতা থেকে একশো তিপ্পান্ন কিলোমিটার চলা শেষ, আর আমরা এসে পৌঁছালাম রবি ঠাকুরের দেশ। এখানে আমাদের হল কিন্তু মাত্র তিন মিনিট। বোলপুর শান্তিনিকেতন থেকে আমাদের এই ট্রেন ছেড়ে দিল। আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট মালদা টাউন। বোলপুর থেকে মালদা টাউনের ডিস্টেন্স একশো চুরাশি কিলোমিটার, আর রয়েছে বত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। মালদা টাউন পৌঁছাতে প্রায় ভোর চারটে বেজে যাবে। তার মাঝে হয়তো আমাদের কিছু ট্রেনের দেখা হলেও হতে পারে, কিন্তু ততক্ষণ আমি জেগে থাকবো কি সেটাও দেখতে হবে। তো চলুন, দেখা হচ্ছে ডাইরেক্ট মালদা টাউনে গিয়ে। আজকের মতন সকলকে গুড নাইট। আবার কালকে সকালবেলা ডিউটি করতে হবে গেটের সামনে দাঁড়িয়ে। সময় সকাল তিনটে বাজতে পনেরো মিনিট, আর আজকে কিন্তু আমরা এখন এসে পৌঁছে গেলাম আমাদের তিন নম্বর হল্ট মালদা টাউনে। আমাদের এই মালদা টাউনে আসার কথা ছিল চারটে পাঁচে, সে জায়গায় কিন্তু এসে পৌঁছেছে সকাল তিনটে পনেরোতে, মানে এক ঘন্টা ট্রেন এখানে হল্ট করে থাকবে। আর ঘুম কিন্তু খুব জোরে পাচ্ছিল, শুধু ঘুমোতে পারিনি তার কারণ একটা, এটা তো নতুন এলএইচবি, এত ঝাঁকুনি দিচ্ছে যে একটুখানি চোখটা এরকমভাবে বুঝোচ্ছি সেই ঝাঁকা মারছে, সেই জন্য ঘুমও ঠিক মতন হয়নি। সময় চারটে বাজতে কুড়ি মিনিট, আর মালদা স্টেশন থেকে আমাদের ট্রেন রওনা দিল আমাদের গন্তব্যে।
তিরিশে নভেম্বরের সকাল, ঘুম যখন ভাঙল ট্রেন ততক্ষণে চলেছে বারসি জংশন পেরিয়ে ডানগোলার দিকে। বাইরে চোখ রাখতেই কেমন যেন ঘোর লাগলো। এ কোন সকাল, শীত আসতে ততক্ষণ ঢের দেরি, কিন্তু এরই মধ্যে কুয়াশায় ঢেকে গিয়েছে উত্তরবঙ্গের আশেপাশের পরিবেশ, সেই সঙ্গে রেলপথ।
দক্ষিণবঙ্গ থেকেই আমরা যেই উত্তরবঙ্গের পথে চলেছি, এই ব্যাপারটা আরও বেশি স্পষ্ট হয়ে যায় যখন রেলপথের দুধারেই চা বাগানগুলো আমাদের চোখে ধরা দেয়। আর এই সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে চান না এমন কোনো পর্যটক খুবই কম রয়েছেন।
সময় বলছে ঘড়ির কাঁটায় সকাল আটটা বাজতে পনেরো মিনিট। নির্ধারিত টাইম থেকে দশ মিনিট লেট করে আমাদের ট্রেন প্রবেশ করলো। আর আমার এই ট্রেনের অভিজ্ঞতা যদি বলা হয়, খুব ভালো, খারাপ নয়। মাঝরাতে যখন অ্যাকচুয়ালি খুব ঘুম পাচ্ছিল না, যখন অ্যাকচুয়ালি চোখ লেগে যাচ্ছিলো, সেই সময় যে এমন একটা ঝটকা লাগছিল, তখন কিন্তু ঘুম ভেঙে যাচ্ছিলো। এমনি ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই ভালো, খারাপ কিছু নয়। ট্রেনের যাত্রীর দিক থেকে বা ট্রেনের সিটের দিক থেকে যেটা বলবো, ট্রেন একদমই প্রায় ফাঁকা ছিল, যাত্রী খুবই কম ছিল। তবে যারা দার্জিলিং যাবেন বা দার্জিলিং বর্তমানে আসবেন ভাবছেন যে কোনো টিকিট পাচ্ছেন না, এবার সিট পাবো কি না, দার্জিলিংয়ে যাওয়ার জন্য সবথেকে বেস্ট ট্রেন কোনটা, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো শিয়ালদা থেকে প্রতিদিন দশটা পনেরো দার্জিলিং মেল ধরুন আর সোজা চলে আসুন নিউ জলপাইগুড়িতে। ট্রেন পুরো একদম ফাঁকা ছিল, যাত্রী খুব কম ছিল, সিট আপনারা ভালোভাবে পেয়ে যাবেন, এটা আশা রাখি। আজকের দার্জিলিং মেলের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এর পরের এপিসোডে, যেখানে আমি কীভাবে দার্জিলিং ঘোরাবো এবং কোথায় থাকবো সব কিছু ডিটেলস। আজকের মতো tata, bye bye, love you.